আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, আহ জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন ভাই।
নিউ আলমাস ট্রেডার্স, শ্যামবাজার, ঢাকা।
আচ্ছা, বেচা বিক্রি কেমন আছে ভাই?
বেচা বিক্রি আছে একটু স্লো।
স্লো।
জি।
বাজার কেমন চলছে ভাই?
বাজার এখানে বাজার একটু বেশি,
আজকের বাজার বাড়ছে না?
আজকে বাজার একটু বেশি।
তো পেঁয়াজ আছে কোন কোন জায়গার ভাই?
ওটা ফরিদপুর আছে, রাজবাড়ি আছে।
ফরিদপুর আছে, রাজবাড়ি আছে।
জি।
এটা কোন জায়গার ভাই?
রাজবাড়ি, ফরিদপুরে।
ফরিদপুরের।
জি।
এটা কত চলছিল ভাই?
ওটা আছে সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ। এক সপ্তাহ আগে দাম কেমন ছিল ভাই?
একসাথে বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বাজার একটু বাড়ছে।
বাজার বাড়ছে। হাটের বাজার কি বাড়ছে ভাই?
হাটের বাজার পঞ্চাশ টাকা একশো টাকা বেশি হয়েছে,
হাটের বাজার কত?
একটু বাড়ছে।
হাটের বাজারও বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কি কমার সম্ভাবনা আছে ভাই?
না, ইন্ডিয়ান না আসলে কমবে না।
ইন্ডিয়ান পেঁয়াজ না আসা পর্যন্ত আর কমার সম্ভাবনা নাই।
হ্যাঁ, কমবে না, কমবে না।
তাহলে এই কি বাড়তে থাকবে নাকি?
না, বাজার একটু বাড়বে, খুব একটা বাড়বে না,
তেমন বেশি বাড়বে না? না, আচ্ছা আচ্ছা, ওইটা কোন জায়গার ভাই পেঁয়াজ?
খুব একটা বাড়বে না। ওটা ফরিদপুর, বাইরে একটা রাজবাড়ি।
এটা ফরিদপুরের না?
জি জি।
কত চলছিল ভাই আজকে?
ওটা ছেচল্লিশ টাকা।
ছিচল্লিশ টাকা। এটা এটা কি হালি পেঁয়াজ না ভাই?
হালি পেঁয়াজ।
এখন সবই তো হালি পেঁয়াজ।
হ্যাঁ, সবই হালি পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, এটা দুদিন আগে দাম কেমন ছিল ভাই?
দুদিন আগে বিয়াল্লিশ টাকা ছিল।
বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ তেতাল্লিশ।
তার মানে নর্মাল পেঁয়াজ, ভালো পেঁয়াজ, সব পেঁয়াজের দামই বাড়তি
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন পেঁয়াজ আছে বিয়াল্লিশ তেতাল্লিশ, সর্বোচ্চ আছে আটচল্লিশ।
আজকেও।
আর গত কয়েকদিন আগে ছিল নর্মাল ছিল আটত্রিশ টাকা, এই জায়গায় আছে বিয়াল্লিশ টাকা।
গতকালকে, গত দুই দিন আগে।
গত না, গত দুদিন আগে। হ্যাঁ হ্যাঁ,
আর আজকে সর্বোচ্চ কত আছে?
সর্বোচ্চ আটচল্লিশ।
আটচল্লিশ টাকা। কোনটা? এটা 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 কত চলছে ভাই?
হ্যাঁ, বাইরেটা এটা আটচল্লিশ।
আটচল্লিশ টাকা। পেঁয়াজ এটা কোয়ালিটি ভালো না?
এটা কোয়ালিটি রাজবাড়ির।
রাজবাড়ি।
জি।
আচ্ছা আচ্ছা ভাই, ব্যাপারী বা কৃষক যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
Zero one seven double one nine three six three two five.
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না?
জি জি।
আচ্ছা ভাই, এখন এই যে ইন্ডিয়ার পেঁয়াজের খবর কি ভাই?
ইন্ডিয়ান বাজার একটু বার ইন্ডিয়ান দিবে, মানে ইন্ডিয়ান তো দিবে, বাংলা সরকার আনে নাই। মানে যদি বাজার যদি পঞ্চান্ন ষাট হয়ে যায় তাহলে ইন্ডিয়ান সরকার মালা দিবে, বাংলা সরকার মাল আনবে।
আনবে।
জি।
আসলে কি এই পেঁয়াজের দাম কেমন থাকবে না একটু কমার সম্ভাবনা?
না, আসতে বাজার কমে যাবে।
আসলে বাজার বাড়বে, কমে যাবে, এই পেঁয়াজের দাম কমে যাবে
না কমে যাবে। ইন্ডিয়ান ইন্ডিয়ান আসলে ইন্ডিয়ান আসলে হবে সর্বোচ্চ আটত্রিশ থেকে চল্লিশ টাকা হবে না, আটত্রিশ টাকা হবে।
আটত্রিশ টাকা।
জি জি।
আচ্ছা, ভালো ইন্ডিয়ান পেঁয়াজ কি ভালো না দেশি পেঁয়াজ ভালো?
না, দেশি সবাই মালটা সব দিক দিয়ে ভালো, কিন্তু দেশি মালটা কম খা। ইন্ডিয়ান মালটা হলে একটু পটটা ভালো হয় তো, ইন্ডিয়ান মালের পটটা হবে ছাব্বিশ টাকা, আর এই মালের পটটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা,
যেটা কম হবে এটা মানে খাবে বেশি।
টোটাল মিলিয়ে আপনাদের বেচা বিক্রি কেমন আছে আজকের বাজারে?
আজকে কম, বেচা একটু কম,
আর পেঁয়াজের আমদানি আছে কেমন আজকে?
আমদানিও কম,
আমদানিও কম, তার মানে
মানে হাটও আমদানি কম।
হাটেও আমদানি কম না? আমার মনে হয় বাড়ার সম্ভাবনা বেশি,
না, বাজার খুব একটা বাড়বে না, খুব একটা বাড়বে না।
বাড়বে না। এগুলা কি বিক্রি করা শেষ?
হ্যাঁ, ওগুলো বিক্রি হয়ে গেছে।
কত বিক্রি করলেন আজকে?
ওটা ছেচল্লিশ টাকা।
ছিচল্লিশ টাকা বিক্রি করা শেষ। আচ্ছা, আজকে বাজারে সর্বশেষ কি আহ আমদানি কম?
আমদানি কম।
আমদানি কম না?
জি,
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ ভালো, ভালো আছেন?
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
জি জি ইনশাল্লাহ ভালো।
ভাই প্রতিষ্ঠানের নামটা একটু দেন।
আচ্ছা, আল্লাহ দান ইনশাল্লাহ।
মেসার্স আল্লাহ দান বাণিজ্যালয়, লালকুটি মোড়, শ্যামবাজার, ঢাকা।
জি
আচ্ছা, বেচা বিক্রি কেমন আছে ভাই?
ভাই, বেচা বিক্রি কম ভাই।
কম না?
জি,
আলুর চাহিদা আছে কেমন ভাই আজকের বাজারে?
আজকে আলু আছে কিন্তু আলুর চাহিদা কম ভাই।
আচ্ছা, আমদানি কম না বেশি?
আমদানি আছে কিন্তু বেচে কিনা কম।
আমদানি আছে, বেচা কিনা কম না?
জি।
আচ্ছা, কোন কোন জায়গার আলু আছে ভাই?
মুন্সিগঞ্জের আলু আছে ভাই, মুন্সিগঞ্জের আছে, জয়পুরহাটের আছে, রাজশাহীর আছে।
রাজশাহীর আছে। আচ্ছা, এই সাদা এটা কোন জায়গার ভাই?
সাদা এটা রাজশাহী।
কত চলছিল আজকে?
আজকে চলছে পনেরো টাকা,
পনেরো টাকা। আলুর বাজার কি বাড়ছে না কমছে ভাই?
একটু বাড়ছে, আগে থেকে একটু বাড়ছে।
একটু বাড়ছে।
জি।
এতে কি কৃষকের চলে ভাই?
না না, এই হিসেবে চলা না।
কৃষকের চলে কম না? আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার ভাই লাল স্ট্যাক?
লাল স্টিক জয়পুরহাটের।
এটা কত চলছিল?
লাল স্টিক ভাই তেরো টাকা কেজি।
তেরো টাকা। এটা কোন জায়গার ভাই?
এটাও জয়পুরহাটের, জয়পুরহাট একই দাম।
এটা কত চলছিল? একই দাম। এ লাল স্ট্যাক এটা কোন জায়গার ভাই?
তাহলে সব যা আছে সব জয়পুরহাটের।
জয়পুর হাটের। এটার দাম কেমন ভাই?
তেরো টাকা, সাড়ে তেরো টাকা এরকম।
তেরো টাকা, সাড়ে তেরো টাকা। রাজশাহীটা পনেরো টাকা না?
আর সেই সাদা আলুটা পনেরো টাকা।
পনেরো টাকা। মুন্সিগঞ্জের আছে?
না, মুন্সিগঞ্জে নেই।
মুন্সিগঞ্জের নাই। এগুলো কোন জায়গার ভাই?
এটা জয়পুরহাট, এটা বারো টাকা না।
কত চলছিল? বারো টাকা আটানা না?
জি,
আচ্ছা, আর এগুলো কোন জায়গার ভাই?
এটা জয়পুরহাটের লাল।
এগুলো কি লাল না সাদা? লাল। দাম তো একই না?
হ্যাঁ, তেরো সাড়ে তেরো এরকম।
তেরো সাড়ে তেরো। এগুলো কোন জায়গার ভাই?
এটা জয়পুরহাট, সব আলু যা আছে সব জয়পুরহাটের আমার।
সব জয়পুর হাটের না?
জি।
আচ্ছা, তাই সামনে কি বাড়ার সম্ভাবনা আছে আর আলু?
বলা যায় না ভাই, কাঁচামাল বলা যায়
বলা যায় না না? আজকে তাহলে একটু বাড়তি না?
একটু বাড়তি, কিন্তু বেচা কিনা কম।
এক সপ্তাহ আগে দাম কেমন ছিল?
এক সপ্তাহ আগে ছিল দশ টাকা, এগারো টাকা, বারো টাকা এরকম।
দশ টাকা এগারো টাকা ছিল। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, সব মিলে ভালো আছি।
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা? আচ্ছা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন কাকা।
Messrs Amanat Bhandar, mobile number zero one seven one six seven eight double seven five six.
আচ্ছা কাকা, বেচা বিক্রি কেমন আছে আজকের বাজারে?
মোটামুটি আলহামদুলিল্লাহ,
মোটামুটি আলহামদুলিল্লাহ। পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা আজকে?
আমদানি কম,
আমদানি কম, বেচা বিক্রিও
বেচাবেচি আছে, খারাপ নেই।
আছে মোটামুটি ভালোই আছে না? আচ্ছা, আজকে পেঁয়াজের বাজার কি বাড়তি না কমতি কাকা?
পেঁয়াজের বাজার বৃদ্ধি।
বৃদ্ধি, গতকাল থেকেও বৃদ্ধি।
হ্যাঁ,
হাটের বাজার কেমন কাকা?
আরে আছে আঠারো থেকে দুই হাজার,
আঠারো থেকে দুই হাজার। ও মাই গড,
সর্বনিম্ন আঠারোশো, উপরে দুই হাজার, উনিশশো পঞ্চাশ এরকম।
দুই হাজার তো তো বাড়তি। আচ্ছা আচ্ছা কাকা, পেঁয়াজ আছে কোন কোন জায়গার?
পেঁয়াজ ছিল পাবনা, রাজবাড়ী, ফরিদপুর, এখন আছে শুধু রাজবাড়ী ডিস্ট্রিক্ট আছে, আর ফরিদপুর একটা আছে।
আচ্ছা আচ্ছা, আজকে সর্বোচ্চ বাজার কত চলছে?
আটচল্লিশ,
আটচল্লিশ। আর নিচে আছে কত?
তেতাল্লিশ।
তেতাল্লিশ টাকা। এই যে পেঁয়াজ, এটা কোন জায়গার কাকা?
রাজবাড়ী পাংশা সুখসাগর সাতচল্লিশ বেচলাম,
পাঞ্চা। কত চলছিল কাকা? এটারে বলে সুখসাগর পেঁয়াজ, সাতচল্লিশ।
সাতচল্লিশ বেচলাম।
এটা কি আমাদের বাংলাদেশি বীজ?
ইন্ডিয়ান বীজ বাংলাদেশে হয়েছে
মানে ইন্ডিয়ান বীজ বাংলাদেশে চাষ করছে চাষিরা না? আচ্ছা, তাহলে আজকে কত চলছিল?
সাতচল্লিশ।
সাতচল্লিশ সুখসাগর পেঁয়াজ না?
হ্যাঁ,
আচ্ছা, এই সেই সুখসাগর পেঁয়াজ দর্শক।
এর চেয়ে মোটা ভালো হলে আটচল্লিশ হাজার যায়, এর চেয়ে মোটা ভালো হলে আটচল্লিশ হাজার যায়।
জি জি, এই সুখসাগর পেঁয়াজ মানে এর চেয়ে মোটা একটা আছে,
হ্যাঁ, এটা এর চেয়ে মোটা হলে আটচল্লিশ হাজার যায়।
আটচল্লিশ বেচা যায় এই সুখসাগর পেঁয়াজ।
সুখসাগর
আর এটা একটু নিয়ম না,
নিয়ম না, এটা একটু চাপিল, মানে
চাপিল চাপ মানে ছোট ছোট।
মানে ওভার মোটা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আজকে বিক্রি করলেন কত এটা?
সাতচল্লিশ।
সাতচল্লিশ। এটা কি কালকে আসিল?
না, কাল ছিল না,
কালকে ছিল না। আচ্ছা, পিছনের এটা কোন জায়গার কাকা?
এটা ফরিদপুর সাতচল্লিশ আসলাম
এটা সাতচল্লিশ।
না, এই এই
আচ্ছা কাকা, এটা গতকালকে দাম কেমন ছিল?
এটা সাতচল্লিশ বলছি, আজকে সাতচল্লিশ,
আজকেও সাতচল্লিশ। আটচল্লিশ কোনটা বিক্রি করছেন?
আটচল্লিশ।
এটা এটা
এটা না, এটা আটচল্লিশ বলে বেচতে দেয় না,
আটচল্লিশ বিক্রি করতে দেয় না পাইকার।
না ব্যাপারী পঞ্চাশ
কত হইলে বিক্রি করতেন কইছে? পঞ্চাশ হইলে বিক্রি করতেন কইছে আজকের বাজার।
আজকে যাবে
তাহলে তো কাকা পেঁয়াজের বাজার বাড়বো, বাড়বে, আর কমবো না কাকা।
মনে হয় পারবে, বলা যায় না, কাঁচামাল বলা যায় না।
আচ্ছা, ইন্ডিয়ার পেঁয়াজ আসলে কি কমবে কাকা?
ইন্ডিয়ান পেঁয়াজ আজ কিন্তু বাজার কমবে।
কাকা ইন্ডিয়ার পেঁয়াজ কি আসবে?
ইন্ডিয়া বলা যায় না, আসতে পারে,
আসতে পারে। এই সপ্তাহের মধ্যে কি আসার কোনো
না, এই সপ্তাহে আসার সম্ভাবনা নেই।
সম্ভাবনা নাই না? আচ্ছা আচ্ছা কাকা, রসুন কোন কোন জায়গার আছে?
শুধু নাটোর,
শুধু নাটোর। সব কি একই কোয়ালিটি না?
একই কোয়ালিটি, অন্য অন্য ব্যাপারী অনেক রকম।
আচ্ছা, কত চলছে আজকে?
আশি টাকা বিক্রি করলাম।
আশি টাকা, আশি টাকা। আচ্ছা কাকা, আশি টাকা বিক্রি করছেন পেঁয়াজের। আর রসুনের বাজার কম না বাড়তি?
এই একই রকম,
হাটে কেমন চলছে?
হাটের সাথে মিল নাই, হাটের দাম বেশি,
হাটের দাম বেশি। আর এখানে
কোনোটার মিল নাই, পেঁয়াজের বাজারও বেশি, রসুন দাম বেশি মোকাবে, কিন্তু এখানে দাম কম, ওই তুলনায় দাম কম।
আচ্ছা, ওই তুলনায় মোকামের দাম একটু কম। আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।